হ্যালো গাইস, কী অবস্থা আপনাদের? আমি আপনাদের মাঝখানে আছি TAMIM। কী অবস্থা আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি আইডি স্ক্যাম নিয়ে কিছু কথা। আইডি স্ক্যামার বিষয়ে অনেক কিছু হচ্ছে ইদানিং। আইডি স্ক্যাম বিশাল আকারে হচ্ছে, যেখানে যাও আইডি স্ক্যাম, যেখানে যাও আইডি স্ক্যাম। আমি ভিডিওর লাস্টে আপনাদের জন্য একটা স্পেশাল অফার রেখেছি। আমি এখন থেকে ডায়মন্ড টপ আপও করি, আগেও করতাম, অনেক দিন পর আমি ব্যাক এসেছি। আমি জানি এই কালকে বা পরশু দিন আপনারা এই নতুন ড্রেস আপের ভিডিও পেয়ে যাবেন। দেখেন আমার আইডিতে অলরেডি একটা উইকলি মারা আছে, একটু পর আমি উইকলিটা ক্লেম করবো। আচ্ছা দাঁড়ান, আগে উইকলিটা ক্লেম করবো। চলেন গাইজ, উইকলিটা আমরা ক্লেম করে নিলাম। ওকে দেখছেন গাইজ, উইকলি চলে আসছে গাইজ। এখন আমরা আগে ভিডিওর দিকে বাড়ি গাইজ। এখন আমি আজকে একটা আইডি সেলারের কাছে কথা বলতে চেয়ে দেখেন আপনাদের জন্য আমি তাকে টাকাও পাঠিয়েছি, 1300 টাকা। কীভাবে পাঠিয়েছি আর কীভাবে স্ক্যাম করলো সেই ভিডিওটা আপনারা আজকে দেখবেন। তো গাইজ আমি বলতে চাই, আইডি স্ক্যাম করলে গাইজ প্রচুর গাইজ কষ্ট লাগে, মনেও অনেক কষ্ট লাগে। এখন এই জায়গায় কিচ্ছু করার নেই। এই যে নতুন বান্ডেলগুলি আসছে এইগুলি আমি কয়দিন পরে বের করব গাইজ। শুধুমাত্র আপনারা সাপোর্ট যদি করেন, প্রত্যেক দিন প্রত্যেকটা বান্ডেল বের করতে আপনারাই আমাকে সহযোগিতা করবেন। অবশ্যই গাইজ আমাকে সহযোগিতা করবেন গাইজ। আর আমি নেক্সট ভিডিওর পর থেকে আপনাদেরকে আমি উইকলি দিব। আর আমার 50টা যদি সাবস্ক্রাইবার প্লাস হয়ে যায় তারপরে গাইজ ইয়েও করবো আমরা, এই ইভেন্টটাও আমরা বের করবো। 50 যদি সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইবার যদি হয়ে যায় তাহলে আমরা কী করবো জানেন? আপনাদের জন্য একটা মান্থলি কীভাবে রাখবো, যার কমেন্টে গাইজ 0 লাইক আসবে তাকে আমরা দিব মান্থলি। তো গাইজ বেশি বকর চকর না করে গাইজ শুরু করা যাক ভিডিও। তো গাইজ ভিডিও প্লে করার আগে দেখেন আমার ফেভারিট ইমোট যেটা তালা ভাইয়া পর্যন্ত ইউজ করে। ওকে গাইজ, ইমোটটা গাইজ কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। বাই বাই গাইজ। তারপরে আমি চলে আসি হোয়াটসঅ্যাপে। দেখেন গাইজ হোয়াটসঅ্যাপে যখন আমি আসি প্রথমে তাকে আমি আইডির ভিডিও দিই, তারপর দেখেন আমি কি বলি, ভয়েসটা শোনেন।
ভাই আমি এই আইডিটা নিব, ভাই কত টাকা?
তারপরে সে তাকে বললাম ওই ভাই, তারপরে বললাম, সে বলে জি বলেন। তারপর বললাম এই আইডিটার দাম কত? তারপরে দেখেন সে কি বলে, সে বলে এটার দাম কত রাখা যাবে। তারপরে আমি লিখি এটার প্রাইস কত। তারপরে তাকে আমি জিজ্ঞেস করি এই আইডিটার প্রাইস কত, সে বলে এটার প্রাইস কত। তারপরে সে বলে 6500 টাকা। তারপর আমি এই আইডিটা দিই, এটার দাম কত?
ভাই কম কত হবে এটা বলেন।
1500 টাকার বলার পর আমি বললাম কম কত হবে। তারপর সে বললো কোনটা, আমি বললাম আপনি বলেন। আমি বলছিলাম এটা, সে বলছে এটা মানে কত টাকা, আমি ভাবছিলাম এটা, এই কারণে আমি বলছি আপনি বলেন। তারপরে সে কি বলে সেটা শুনেন।
আপনি কোন আইডিটা নেবেন?
সে বলে আমি কোন আইডিটা নিব। পরে তাকে আমি এই স্ক্রিনশটটা পাঠাই যে 1500 টাকা দামের আমি এই আইডিটা নিব, এটার দাম কত আমি তাকে জিজ্ঞেস করলাম। আর এটা মানে এটার দাম কত, 75 লেভেল, 550টা প্লাস ড্রেস আপ, তো এইটা মানে কত টাকা নেবে? 1400 টাকা সে বলে। তারপর আমি দেখেন কি বলি, ভয়েসটা শুনুন।
আচ্ছা ভাই, তাহলে আমি 9টার দিকে অথবা হলো আপনার কালকে সকালের দিকে আপনাকে জানাবো, হ্যাঁ।
তাকে বললাম এখন রাত 9টা বা 10টার দিকে আপনাকে আমি টাকা পাঠিয়ে দিব, অথবা কালকে সকালে। তারপর আমি বললাম 1000 টাকা হবে? সে বলে না ভাই। তারপরে বললাম তাহলে কত? বলে আর একটু কম করা যায় না? সে বলে 1350 টাকা। আমার আইডিটা খুব পছন্দ, আমার এটা খুব পছন্দ, আমি আপনার ফলোয়ার, ভাই একটু কম করেন, কম বলেন। তারপরে দেখেন সে কি বলে আমাকে। তারপর সে লেখে যে আইডি কম করা মানে, তারপর আমি একটু চেক করি না, ওয়েট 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 গাইজ, দেখি রেকর্ডিং অন আছে নাকি। হ্যাঁ গাইজ রেকর্ডিং অন আছে, গাইজ মাঝে মধ্যে রেকর্ডিং অন থাকে না। তারপর সে বলে 1300 টাকা লাস্ট, আর একটু কম করেন। তারপরে তার ভয়েসটা শুনেন কি বলে সে। তারপরে সে বলে, আমি বললাম আর একটু কম করেন ভাই। তারপরে গাইজ তার কথাটা শুনেন গাইজ।
ভাইয়া, আর কম হবে না, ঠিক আছে?
তারপরে আমি বললাম ভাই 1250 টাকা। সে তারপরে যে ভয়েসটা বলো ওইটা শুনেন। তারপর সে বলে
ভাইয়া, 1300 টাকায় লাস্ট, যদি হয় জানাই।
1300 টাকায় লাস্ট। তারপর বললাম ভাইয়া নিব, নাম্বারটা দেন। সে তার বিকাশ পার্সোনাল নাম্বার দিল, এই নাম্বারে টাকা পাঠাবো? হুম, কত? 1300। ওকে, খরচ সহ পাঠাবো? ওই ভাইয়া ওই ভাইয়া। বললাম হুম। তারপরে আমার ভয়েসটা আপনি শুনেন, হুম ভাইয়া মানে সে বুঝাইছে খরচ সহ পাঠাতে হবে।
ভাইয়া 1300 টাকাই আছে বুঝছো, আর নাই তো ভাই, না দিলে হয় না খরচ।
তাকে আমি একটা ফেক স্ক্রিনশট দেখাই দিই, 1300 টাকাই আছে। তারপরে কিছু সাইডের মধ্যে দিয়ে দিই।
আচ্ছা, 1300 টাকায় দাও।
সে বলে যে 1300 টাকাই দাও। তারপরে বললাম thank you. তারপরে আমি তাকে যেই টাকা পাঠাইলাম, হ্যাঁ দেখ গেছে ওই ভাইয়া। আবার তারে বললাম ওই ভাইয়া। তারপরে সে বলে আসছে, ফিলিস্তিনের ইয়ে দিল আর নাম্বার দিল, পাসওয়ার্ড দিল, ওকে ভাইয়া। তারপরে যখন আমি নাম্বার পাসওয়ার্ড দিয়ে দেখি এটা কাজ করে না, তখন যখন টু অথেন্টিকেশন ভেরিফিকেশনের যে কোডটা চাই ওইটা আমি যখন চাই তখন দেখেন সে কী বলে।
ভাইয়া আপনার কাছে একটা কোড গেছে, কোডটা দেন তো।
তাকে যখন আমি বললাম কোডটা দেন তো, সে বললে ওকে ভাইয়া thanks. তারপরে দেখেন তার ভয়েসটা সে কি বলে,
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
সে বলে আমাকে ধন্যবাদ।
ভাইয়া কোডটা দেন।
একটা কোড গেছে আপনার কাছে।
তার কাছে যখন আমি কোডটা চাইলাম, সে যে কোডটা দিল ওই কোডটা লেখার পরে ওই কোডটা কাজ করে না। তারপর আমি আবার তার কাছে চাইলাম, দেখেন
ভাইয়া কষ্ট করে আরেকবার কোডটা দিবেন ভাইয়া, হইতাছে না এটা।
আচ্ছা যখন তাকে বললাম, তারপরে তাকে আমি আরও দুইবার বললাম ওই ভাইয়া ওই ভাইয়া, তারপরে সে কোডটা দিল। ওই কোডটা যখন আমি ইউজ করে দেখলাম, দেখেন ওই কোডটা কাজ করে না। ওই কোডটাই কিন্তু আমি দিছি, দেখেন ওই কোডটা কিন্তু কাজ করতেছে না। আচ্ছা ভালো কথা। তারপর গাইস তাকে আমি যখন দেখলাম, একটু পরে দেখি যখনই আমি লিখছি হয় নাই, সে আমাকে ব্লক মেরে দিয়েছে। কেমনটা লাগে গাইস, কত বড় স্ক্যামার গাইস। স্ক্যাম হওয়ার পর এত পরিমাণে মনে কষ্ট লাগছে, কি বলবো গাইস, আমার মানে জীবনটাই নষ্ট, আমার লাইফে কিছু নাই ভাই, পুরো লাইফটাই নষ্ট ভাই আমার। ভাই দেন ভাই এক বস্তা লবণ খাই, খাই মরে যায় ভাই। গাইস আপনাদের জন্য গাইস এই জায়গায় আমার 1300 টাকা গেছে গাইস। আপনারা সাপোর্ট দেখাবেন অবশ্যই, যাতে আপনাদের এই দোয়ায় আশায় আমি যাতে আবার এই 1300 টাকা ইনকাম করতে পারি। গাইস এই লোকের দাঁড়ান আপনাদের নাম্বার দেখাই দিই, ফেসবুক অ্যাকাউন্টটা দেখাই দিই। এদের একে ভাই মানে কল মেসেজ দিয়ে একবারে উড়া ফেলবেন, এর ফেসবুক ইনস্টাগ্রাম যা যা আছে সব উড়া ফেলবেন। এই দেখেন গাইস এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে গাইস ওকে গাইস কল দিয়ে দিয়ে একবারে মাথার মাথা নষ্ট করে ফেলবেন। পরে আমি ওকে মেসেঞ্জারে যখন ইয়ে দিছি, মেসেঞ্জারে আমি ইয়ে দিছি, ওইখান থেকে ও ইয়ে করছে। ওকে নেক্সট আরেকটা আইডি দিয়ে দিছি, ওইখানে যেই আমি বলছি যে আপনি আমার টাকা মারলেন কেন, সে ওইখান থেকে আমার ব্লক করে দিছে। মানে এরা আসলে টাকা নেওয়ার পর আপনি তাকে 500 টাকা অ্যাকাউন্ট দিয়েও যদি আপনি তাকে মেসেজ দেন, তারা টাকা ব্যাক দিবেন, ওই 500 টাকা অ্যাকাউন্ট তারা ব্লক মেরে দেবে। এরা এত পরিমাণে খারাপ মানুষ, বুঝছেন তো গাইস কী বলার, তাদেরকে তো আর বোঝানো যাবে না, তাদেরকে আর কিছু করাও যাবে না। গাইস লাস্টে একটা স্পন্সর ভিডিও করতে চাই। গাইস আমি না এত স্ক্যাম হওয়ার পর একটা নতুন ভিডিও বানাচ্ছি, কারণ কি আমি চাই আমি নিজে টপ আপ করি। গাইস ডাইন সাইডের কর্নারে গাইস আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যদি আপনারা মেসেজ করেন কত টাকার কী টপ আপ নিতে চান আমাকে বললে আমি আপনাদের টপ আপ করে দিব, শুধু আমাকে আগে টাকাটা পেমেন্ট করতে হবে। গাইস আপনাদের যদি ফেক মনে হয় অবশ্যই আপনারা করবেন না, ঠিক আছে? কারণ কি ভাই যারা মনে করে ফেক, এখন আমার এখানে কিচ্ছু করার নেই, বুঝছেন? এখন তারা যদি ফেক মনে করে আমার কি কিছু করা আছে? আর আমার ইউআইডিটা গাইজ নোট করে নেন, এইখানে গাইজ আপনারা মেসেজ দিবেন। আর এখানে আমি টিপোলারের ফ্যান, তাই আমি লিখে রাখছি মিস্টার চান্দু লাভার। তো গাইজ আপনারা শুধুমাত্র আপনাদের এই জায়গায় লিখে রাখবেন TAMIM YT, তাহলে আমি চিনতে পারবো যে এটা আপনারা আমাকে আমার জন্য স্পেশাল মেসেজ দিয়েছে। তো আপনাদেরকে আমি স্পেশালভাবে মেসেজ দিলে তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমাকে স্পেশালভাবে আমার সাবস্ক্রাইবার, এই কারণে আপনারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন। তো এই কারণে আমি আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো, কারণ কি সবারটা তো অ্যাকসেপ্ট করা যায় না, ফ্রেন্ড লিস্টটা ফুল হয়ে যায়।
তো গাইজ আমার রাইট সাইডে আপনারা নাম্বার দেখতে পারবেন, এই নাম্বারে আপনারা যদি মেসেজ দেন তাহলে আপনারা এখানে আইডি বাইও করতে পারবেন, সেলও করতে পারবেন। আপনারা যখন আইডিটা বাই করবেন, মানে আপনার কাছে দিবেন, তখন আমি কি করবো, আইডিটা লগ ইন করবো। লগ ইন করে আইডিটা একবার দেখবো, দেখে গেম খেলে একটা ম্যাচ খেলে দেখবো। যদি আইডিটা ভালো থাকে তাহলে আমি ওটার প্রথমত ভিডিও করব, স্ক্রিনশট নিব, নিয়ে ওইটা আমি রেখে দেবো। আপনি যে বাজেটটা বলবেন ওই বাজেটটা আমি আমার কাছে রাখবো। যখনই আপনি বলবেন যে এই বাজেটে ছাড়তে, তখন আমি কি করবো জানেন, এই বাজেটটা আমি তাকে বলবো যে এই বাজেটটা হবে ভাইয়া। তখন সে যদি ওই বাজেটটা যদি পে করে তাহলে আপনি আমাকে কি করবেন, ওই বাজেটটা যখন দিবে আপনাকে আমি বলে দিব যে ভাইয়া এই আইডিটা সেল হবে। তো আপনি যদি আইডির ভেতর থেকে থাকেন আপনি আইডি থেকে বের হন, কারণ তাকে আমি স্ক্রিনশট দিয়ে দেখাবো। ভাই কোনো এখানে ফেক ইয়ে চলবে না। আমি যেই তাকে আইডিটা দেখানো শেষ হবে, সে যদি আইডিটা কিনে তাহলে আপনাকে আমি ফুল পেমেন্টটা দিয়ে দিব। ওখান থেকে শুধু আপনি আমাকে 200 টাকা অ্যাডমিন চার্জ দিবেন, বেশি না। অ্যাডমিন TAMIM ের স্পেশাল 200 চার্জ। মানে আমি সবসময় ইয়ে করি, আমার কোনো মডারেটর নেই। তো গাইজ মডারেটর সামনে ইনশাল্লাহ থাকবে, তো আপনারা দোয়া করবেন যাতে মডারেটর বানাতে পারি গাইজ। আর গাইজ আপনারা যখন ইয়ে করবেন শুধু 200 টাকা, আপনার আইডিটা আমি বিক্রয় করে দিলাম, সেল করে দিলাম, তারপরে আমি তার কাছ থেকে টাকা নিয়ে দিলাম, আপনাকে আমি টাকা আপনার মতো বুঝিয়ে দিচ্ছি না। তো ভাই প্লিজ ভাই, যখন আপনি যেই আপনি পাসওয়ার্ডটা দিয়ে থাকেন আপনি ভাই স্ক্যাম করবেন না, বুঝছেন? সাপোজ আপনি তাকে আমি আইডি দিয়ে দিলাম, তারপরে আপনি কী করলেন, পাসওয়ার্ড চেঞ্জ করে দিলেন, এটা ভাই জীবনেও করেন না ভাই, ঠিক আছে ভাই? যেটাতে আপনারও বদনাম হবে, আমাদেরও বদনাম হবে, বুঝছেন? তো ভাই বলে দেই, এই যে আপনার 200 টাকা আমাকে চার্জ দেবেন, আপনার যে এত আইডিটা নিয়ে সেল করে দেখে ভিডিও বানিয়ে স্পন্সর করে দিলাম, এই কারণে গাইজ 200 টাকা গাইজ অ্যাডমিন চার্জ দিবেন, বেশি না, 200 টাকা গাইজ, এত টাকা আপনাদের লাভ করে দিচ্ছি। আর ভাই যেখানেই দেখবেন যে কম দামে, পানির দামে, সস্তা দামে আইডি সেল করতেছে, ওখানে ভাই ভুলেও যাবেন না ভাই। কারণ কি, ভরসা একটা জিনিস, আর আপনারা যেখানে দেখেন কম টাকা ওইখানে আপনারা ভরসা করে চলে যান, আর ওরাই আপনাকে বাস দেয়। কারণ কি, একটা হিপোপালা আইডির দাম অন্তত 6 থেকে 7 হাজার টাকা পড়ে, আর আপনাদের তারা বলে দেয় 2000 টাকা, 1500 টাকা। এইভাবে যখন বলে তখন আপনারা লোভে পড়ে যখনই তাকে টাকা পাঠান সে আপনাকে সুন্দরভাবে টাস টুস করে ব্লকটা মেরে দেয়। আর আপনাদের মনে যে কী চলে ভাই, এটা আমি বুঝি ভাই। আমিও একটু আগে আপনাদের সামনে ভিডিও করে দেখালাম। তো গাইজ আজকের জন্য।